রামনগরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল RNG মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্ট। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 1 ব্লকের রামনগর এগরা রোডে মঞ্জুষা তাঁত হাউসের পাশে রক্তের সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল রামনগর RNG মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্ট। সংস্থার সূত্র অনুযায়ী জানা যায়, এই সংস্থা গুটি গুটি পায়ে 7তম বছরে পদার্পণ করল। এই সংস্থা রক্তদান শিবিরের সাথে সাথে বিভিন্ন সমাজ সেবামূলক কাজ, যেমন রক্তদান শিবির, বস্ত্রদান, বৃক্ষরোপণ সহ বিভিন্ন কাজে ধারা বছর ব্যস্ত থাকে। এই সংস্থা প্রত্যেক বছর মহালয়ার সময় গ্রামে গ্রামে ঘুরে দুর্গাপুজোর সময় যাদের কাপড় কেনার সামর্থ্য নেই তাদের সার্ভে করে এবং দুর্গাপূজার আগে তাদের হাতে দুর্গাপূজা উপলক্ষে কিছু বস্ত্র তুলে দেয়। এই মহৎ অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ সার। উপস্থিত ছিলেন রামনগর 1 শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও জ্ঞানী গুণী ব্যক্তিগণ। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার পক্ষ থেকে সভাপতি রোহিত গাউনিয়া, সম্পাদক নবীন মাইতি সহ সমস্ত সদস্য ও সদস্যাবৃন্দ। রক্তদাতাদের হাতে ফুলের তোড়া দিয়ে রক্তদান প্রক্রিয়া শুরু করেন জেলা সভাধিপতি উত্তম বারিক মহাশয় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও গুণীজ্ঞানী ব্যক্তি সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিগণ। মানুষের রক্ত মানুষের জীবনের একটি অপরিহার্য উপাদান, যার কোনো বিকল্প নেই। স্বেচ্ছায় রক্তদাতারা রক্ত এবং রক্তের পণ্যের নিরাপদ এবং পর্যাপ্ত সরবরাহের ভিত্তি। সবচেয়ে নিরাপদ রক্তদাতারা স্বেচ্ছায় কম ঝুঁকিপূর্ণ জনসংখ্যার অপারিশ্রমিক রক্তদাতা। সারা বিশ্বের মতো ভারতেও রক্তদাতারা তিন ধরনের: স্বেচ্ছায় দাতা, প্রতিস্থাপন দাতা এবং পেশাদার দাতা। বেশিরভাগ দান প্রতিস্থাপন দান, যা রোগীদের আত্মীয়দের দ্বারা প্রদান করা অপারিশ্রমিক অনুদানের ফলস্বরূপ। পেশাদার রক্তদাতা হচ্ছেন যারা টাকার বিনিময়ে রক্ত দেন। প্রতিস্থাপন এবং পেশাদার দাতাদের রক্তদানে বাধ্য করা হতে পারে, যদিও তাদের স্বাস্থ্যের অবস্থা রক্তদানের জন্য অনুপযুক্ত। তারা জরুরি পরিস্থিতিতে রক্তের সংকট বজায় রাখতে সাহায্য করেন না। তদুপরি তারা বিরল রক্তের গ্রুপ সরবরাহ করে না। এই পয়েন্টগুলি স্বেচ্ছায় রক্তদানের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব নির্দেশ করছে। রক্তদান শিবিরের সাফল্য নির্ভর করে যারা শিবিরের আয়োজন করে এবং ব্লাড ব্যাংক টিমের ওপর। রক্তদান শিবিরের উদ্দেশ্য হল একজন উপযুক্ত দাতা নির্বাচন করা, যার রক্ত গ্রহীতাদের কাছে নিরাপদ এবং যিনি নিজেও রক্তদানের দ্বারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। ভারতে বহিরঙ্গন স্বেচ্ছায় রক্তদান শিবির তিনটি পর্যায়ে সংগঠিত হয়।
সেগুলো হলো pre camp phase, camp phase, post camp phase. নিয়মিতভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলে ব্লাড ব্যাংকে রক্তের ইউনিটের স্টক বাড়বে, যা স্বাস্থ্যসেবা ব্যবস্থার সর্বোত্তম কার্যকারিতার জন্য প্রয়োজন। শুধুমাত্র স্বেচ্ছায় রক্তদাতারাই সাহায্য করতে পারেন রক্তের পর্যাপ্ত সরবরাহ বজায় রাখতে, যারা প্রয়োজন তাদের জীবন বাঁচাতে। তারা নিরাপদ রক্তের উৎসও বটে। রক্ত অনেক রোগীর কাজে লাগে। অনেক থ্যালাসেমিয়া রোগী আছেন যাদের নিয়মিত রক্তের প্রয়োজন। উপস্থিত হয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন। বাইট উত্তম বারিক। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বলেন। বাইট দীপক সার। উপস্থিত হয়ে রামনগর 1 শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বলেন। বাইট কৌশিক বারিক। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
সম্ভব নয় বা বলবো না। শুধু একটা কথা বলবো, মানুষের সমর্থন থাকলে যে কোনো ধর্মঘট সাকসেসফুল করা যায়, সফল করা যায়। মানুষের সমর্থন না থাকলে কোনো ধর্মঘট সফল করা যায় না।
পূর্ব মেদিনীপুর জেলাতে সেরকম কোনো সাড়া পাওয়া যাচ্ছে মনে হচ্ছে আপনার?
কোনো সাড়া নেই, বন্ধের পক্ষে কোনো সাড়া নেই। পূর্ব মেদিনীপুর জেলার অফিস আদালত, যানবাহন চলাচল সব কিছুই স্বাভাবিক।